নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা আসানসোল GT road, eastern railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
মকর সংক্রান্তির পুণ্যস্নান গঙ্গাসাগর মেলা। এই গঙ্গাসাগর মেলায় দেশের বিভিন্ন জায়গা থেকে পুণ্যার্থীরা এসে পুণ্যস্নানের অংশ নেন। আর এইবার তিন রাজ্যের থেকে আসা পুণ্যার্থীদের স্বাগত জানাতে আসানসোল কুলটি থানার অন্তর্গত বাংলা ঝাড়খণ্ড সীমান্ত ডুবুডিহি চেকপোস্টে তৈরি করা হলো স্বাগত তোরণ এবং তাদের জন্য বিশেষ ব্যবস্থাও নেওয়া হলো। আসানসোল পৌর নিগমের পক্ষ থেকে এই বিশেষ ব্যবস্থা করা হয়েছে। ভিন্ন রাজ্য থেকে আসা পুণ্যার্থীদের জন্য বিশ্রামাগার, শৌচালয়, এছাড়া পানীয় জল ও চা পানেরও ব্যবস্থা থাকছে। থাকছে স্বাস্থ্য টিম ও অ্যাম্বুলেন্স। আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায় বলেন, ভিন্ন রাজ্য থেকে আসা পুণ্যার্থীদের সুবিধার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশের মতোই এই শিবির করা হয়েছে। এদিন ফিতে কেটে এর শুভ উদ্বোধন করেন আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়। এছাড়াও এদিন এখানে উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র অসীমুল হক, এমএমআইসি গুরুদাস চ্যাটার্জি, সুব্রত অধিকারী সহ বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ।
जो पुण्यार्थी आते हैं, उनके लिए गंगा सागर मेला जो स्थान है, उस जगह पे राज्य सरकार की तरफ से तमाम तर सुविधा दिया जाता है। इस बार माननीय मुख्यमंत्री ममता बनर्जी जो विभिन्न राज्य से जो पुण्यार्थी आते हैं, उनके स्वागत और उनके सेवा के लिए बॉर्डर अंचल है, वहाँ पर जो पौर निगम या जो भी म्यूनिसिपैलिटी पंचायत जो पड़ता है, उसको बोले कि उनका कैंप करने के लिए। हमारा झारखंड, बिहार और विभिन्न राज्य से नेशनल हाईवे होके जो प्रवेश करेंगे पुण्यार्थी लोग, ये डिबोडी चेक पोस्ट हमारा बंगाल का जगह है जो झारखंड से मिला हुआ है। झारखंड से वो लोग प्रवेश करें बंगाल में जब, तो ये पोस्ट है। यहाँ पर आसनसोल नगर निगम का ये अंचल है। मुख्यमंत्री के निर्देश के अनुसार हमारा आसनसोल नगर निगम के मेयर विधान उपाध्याय आसनसोल नगर निगम का तरफ से उनके लिए कैंप का आयोजन किए हैं।
72 नंबर वार्ड से हम निर्वाचित प्रतिनिधि है। आज यहाँ जो हो रहा है, मुख्यमंत्री का निर्देश पर गंगा सागर जो यात्री है, पुण्यार्थी है, उस सब पुण्यार्थी सकल सबको लिए यहाँ एक टेंट बनाया गया है, जिसका नेतृत्व दिया है हमारा महानागरिक माननीय श्री विधान उपाध्याय महाशय और हमारे सारे काउंसिलर्स और हमारे सारे समर्थकों और हमारे सारे सहयोद्धा जो है, वो सब मिलकर इसका अंजाम दिया गया है और इसका अंजाम बहुत अच्छा निकाला है। हमारे ऑफिसर्स भी यहाँ पर बहुत अच्छे माने।
নিউজ, সত্যের পাশে, সময়ের
গ্রিন আসানসোল, ক্লিন আসানসোল। আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी। पॉलिथीन सड़क के किनारे यहाँ वहाँ न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন, মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে, নির্দেশে এই সরকার যে মানব জাতির মানব সেবাতে ব্রত, তা প্রতিনিয়ত প্রতিদিনে কিন্তু এই সরকারের মাধ্যমে মানুষ সেবা পাচ্ছে। গঙ্গাসাগরে পুণ্যার্থী যারা আসবে, বিভিন্ন স্টেট থেকে আসবে, তারা এই ঝাড়খণ্ড বর্ডার দিয়ে পশ্চিমবঙ্গে ঢুকবে। তো পশ্চিমবঙ্গে ঢোকার আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এখানে একটা ক্যাম্প করা হয়েছে, যেখানে মানুষ পরিষেবা পাবে, মানে এখানে বিশ্রাম নিতে পারবে, মানুষের ডক্টরদের মানে চিকিৎসার ব্যবস্থা করা আছে।
রেস্টের জন্য ব্যবস্থা করা আছে। তাছাড়া তারা জল হোক, পানীয় জল হোক, চা হোক, এখানে টয়লেট, অনেকগুলো টয়লেটেরও রাখা হয়েছে যাতে মানুষের অসুবিধা না হয়। সে কথা ভেবে আসানসোল কর্পোরেশনের পক্ষ থেকে এই ব্যবস্থাটা করা হয়েছে এবং মানুষকে অন্য স্টেট থেকে যারা আসছে তাদেরকে পশ্চিমবঙ্গে ঢোকার পরে সুস্বাগতম জানাচ্ছে আসানসোল কর্পোরেশন।
নিউজ, সত্যের পাশে, সময়ের।